আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে।
একটু জোরে হয় না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল যখন আমিনার গর্ভে এসেছিলেন, ভালো করে শুনে নেন, আল্লাহ রসুল আল্লাহ রসুলের পিতা সাত দিন যখন ব্যবসা করতে গেলেন, আল্লাহ রসুল মায়ের গর্ভে ছিলেন। দু মাস থাকাকালীন এই গর্ভে যখন আব্দুল্লাহ যখন ইন্তেকাল হয়ে যায়, মুহাম্মাদের আব্বা আব্দুল্লাহ, রসুলুল্লাহর আব্বাজান যখন ইন্তেকাল হয়ে যায়, অফাত হয়ে যায়, চলে যায়, আল্লাহ রসুলের বয়স তখন মায়ের গর্ভে দু মাস ছিল। ভালো করে শুনে নেন, কমাস কমাস ছিল দু মাস। ভালো করে শোনেন, তাশরিফ যখন এনেছিলেন আম্মাজান আমিনা যখন কোনো কুয়ায় পানি আনতে যেতেন, মহিলারা বালতি দড়ি দিয়ে ফেলতো, আর আম্মাজান আমিনা যেই কুয়ার পাশে যেতেন অটোমেটিক পানি উঠে যেত। একবার জোরে হবে না? একটু খুশিতে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আম্মাজান আমিনা যে পথ দিয়ে যেত, যদি কোনো রোদ্দুরও থাকতো, কি আল্লাহর ফারিস্তারা মালাইকারা কি ডানা বিছিয়ে ছায়া করে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আম্মা জান আমিনা যে রাস্তা দিয়ে যেত, যদি পাথরে পা দিত, পাথর তুলোর মতো নরম হয়ে যেত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত আমরা? একটু গজলটি ভালো করে শুনেন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, নবী ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
তোমারি ওসিলায় সৃষ্টি সবই, তুমি হলেন যে শ্রেষ্ঠ নবী। তোমারি ওসিলায় সৃষ্টি সবই, তুমি হলেন যে শ্রেষ্ঠ নবী। সৃষ্টি করিল গো সবার আগে, সৃষ্টি করিল গো সবার আগে, পাঠালেন আল্লাহ সবার শেষে, পাঠালেন আল্লাহ সবার শেষে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে নবী ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে চলে। আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে চলে। আধারের জগতে ধরাতে এলে অন্ধকার সব গেল যে চলে। তোমারি দেখিয়া ভুবন সারা, তোমারি দেখিয়া ভুবন সারা, শরমে লুকাই দেখো চাঁদ সিতারা, শরমে লুকাই দেখো চাঁদ সিতারা। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে নবী ধরার মাঝে। আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
যে নবীর প্রেমেতে স্বয়ং মাবুদ দিবানা হয়ে তিনি পড়ে যে দরুদ।
একবার জোরে হয় না সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আল্লাহ কি কোনো ইবাদত করে? একটু কথা বলতে হবে আমরা। আল্লাহ কি কোনো ইবাদত করে? বলুন হ্যাঁ কি না? ইবাদত করে? কোন জব জিকির করে? আল্লাহ না করলেও তো চলে যাবে, তাই তো নাকি? যিনি আমাদের সৃষ্টি স্রষ্টা, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক তো তিনি আমার আল্লাহ। তাহলে আল্লাহর কি কোনো জিকির আজগার কোনো ইবাদত করে কোনো কি ফায়দা হবে? হ্যাঁ, কিছু তো আল্লাহর দরকার নেই, আল্লাহ তো সবকিছু আমাদের সৃষ্টির স্রষ্টা, তাই না? তাহলে সেই আল্লাহ কিছু না করুক, আল্লাহ বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। একবার জোরে বলুন, আর একটু মন খুলে বলুন না, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দারা শোন, আমি কিছু করি না করি, আমি আল্লাহ কিছু করি না করি, আমার হাবিবের উপরে, হাবিবের প্রতি দরুদ পেশ করি, দরুদ পড়ি। একবার জোরে হবে? একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তাহলে কোন নবীর উম্মত? একটু ভালো করে গজলটা মন দিয়ে শুনুন, কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
যে নবীর প্রেমেতে স্বয়ং বাবা দিবানা হয়ে তিনি পড়ে যে দরদ। যে নবীর প্রেমেতে শয়ন বাবা দিবানা হয়ে তিনি পড়ে যে দরদ। যে নবীর প্রেমেতে শয়ন বাবা দিবানা হয়ে তিনি পড়ে যে দরদ। নিজের সাথে নাম জড়িয়ে রেখে, নিজের সাথে নাম জড়িয়ে রেখে, বন্ধু বলে তারা আঁকা দিলে, বন্ধু বলে তারা আঁকা দিলে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, নবী ধরার মাঝে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে।
কবি মাসুম আলম বলে দরুদ পড়ে যাও প্রাণ খুলে, কবি মাসুম আলম বলে দরুদ পড়ে যাও প্রাণ খুলে, পড়লে দরুদ আবু সালেহ, পড়লে দরুদ আবু সালেহ, নসিবে তোমার ওই যাবে গো খুলে, নসিবে তোমার ওই যাবে গো খুলে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে,
আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে,
আসিলেন তিনি ওই ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, ধরার মাঝে, নবী ধরার মাঝে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে, আমিনার কোলেতে তশরিফ নিয়ে আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে, আসিলেন তিনি ওই ধরার মাঝে।